অভিমানে আত্মঘাতী হলো অষ্টম শ্রেণীর এক ছাত্র। ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলা দিনহাটা থানার পেটলা এলাকায়। মৃত ছাত্রের নাম শুভ কীর্তনিয়া। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুভ পেটলা এলাকারই এক স্কুলে অষ্টম শ্রেণীতে পড়তো। গতকাল স্কুল থেকে ফিরে পড়াশোনা নিয়ে বাবার সঙ্গে তার সামান্য কথা কাটাকাটি হয়। এরপরে সে নিজের ঘরে চলে যায়। পরে পরিবারের লোকজন লক্ষ্য করেন অনেকক্ষণ হয়ে গেল, শুভ ঘর থেকে বেরোচ্ছে না। দরজা ভেঙে ঢুকে তারা দেখতে পান শুভ গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। মায়ের ওড়না ব্যবহার করে সে আত্মঘাতের পথ বেছে নেয় বলে প্রাথমিক অনুমান। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় দিনহাটা মহকুমা হাসপাতালে, যেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। শুভর অকাল মৃত্যুতে গোটা পেটলা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছেন।
কালকে যে রাত্রে যে ঘটনা ঘটলো, কি কেন, কিসের জন্য?
ঘটনা হলো, পেটলা নিবাসী শিবেন, তার ছেলে, আমার বুথের, আমি পেটলা রাজধানী বুথের পঞ্চায়েত। তো কোনো এক কারণে সে স্কুলে গিয়েছিল, স্কুল থেকে এসছে, ভালো মতোই এসছে। এবার হয়তো পারিবারিক কারণে ওকে পড়াশোনার চাপ দিচ্ছিল, ও পড়াশোনা করতে চায় না, ওকে পড়াশোনার চাপ দেওয়া হয়েছিল। এই পড়াশোনার চাপ দেওয়াতে জানি না ওর মাথায় কী হয়েছিল। তার বাবা বলছে যে বাবা পড়াশোনা কর, ভালো করে কর, কারণ সে পড়তে চায় না। এই যে এই সমস্ত ঘটনাই আর কি মেন।
মানে একটু বকাঝকা করছিল পড়াশোনা।
বকাঝকা বাবা হলে তো করবেই, বাবা তো ভালোই চায়, বাবা মা ভালোই চায় ছেলে, কিন্তু আজকালকার ছেলেদের এটা আর করা যাবে না, ছেলে মেয়েদের এটা করা যাবে না, এটাই মূল।
কালে কখন এই ঘটনা হয়েছিল?
কালকে সাড়ে দশটা না।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত মহন্ত, পঞ্চায়েত প্রতিনিধি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।